Subscribe now and press the bell icon.
Hello guys, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। পাশে আছে আমার খালাতো ভাই। আমার খালাতো ভাই বলছে আমাকে এক জায়গায় নাকি নিয়ে যাবে, সেখানে নাকি অনেক মনোমুগ্ধকর দৃশ্য, দেখলে নাকি প্রাণটা জুড়ে যাবে। আসার সময় আমার বড় খালা বড় একটা ব্যাগ দাঁড়িয়ে দিল আমার হাতে, বলল কোরবানির ঈদ তো চলে আসছে, দা ছুরিগুলা বাজার থেকে দাঁড়া নিয়ে আস। দেখেন দেখেন আমার খালাতো ভাইয়ের কাণ্ড দেখেন, ছুরি একটা বের করে হাতে নিয়ে কাঁধে নিয়ে হাঁটতেছে যেন আজ কারো বাড়িতে ডাকাতি করে। পাশে দিয়ে একটা অটো যাচ্ছিল, অটোতে অনেক মানুষ ছিল। আমাদের কাণ্ড কারখানা দেখে সবাই অনেক বিনোদন পেল, অনেক হাসাহাসি করতেছে। তো আমিও মনে কিছু নিলাম না, ভাবলাম ভিডিও করতে গেলে একটু একটু হবে, এটা আমার জন্য কোনো ব্যাপার না। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে সবাই কমেন্টে বলে যাবেন। দেখেন আমাদের গ্রামগঞ্জের দৃশ্যগুলো অসাধারণ, শহরের মানুষগুলো এটা আসলে অনেক মিস করে। আমার মোবাইলের ক্যামেরাটা তেমন একটা ভালো না, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনে একটা আইফোন কিনতে পারি, আপনাদের মাঝে যেন আরো ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। দেখতে দেখতে চলে এলাম ভুঁইয়ারহাট বাজার। তারপরে দা ছুরিগুলা কামারের দোকানে দিলাম দাঁড়ানোর জন্য। দুই খালাতো ভাই নাস্তা পানি করলাম। এখন ঘুরতে যাবো খালাতো ভাইয়ের সাথে। বাজারের পশ্চিম পাশে একটা রাস্তা আছে, অপূর্ব সুন্দর। দুই খালাতো ভাই সেটা দিয়ে হাঁটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা বাঁধা আছে, সব মিলে খুব সুন্দর একটা দৃশ্য। আবার দেখেন এখানে কোথাও কোথাও আবার নৌকার কাজ চলতেছে। আমি ভাবলাম একটা টিকটক করি, জায়গাটা অনেক সুন্দর। খালাতো ভাইকে দিলাম হাতে ধরিয়ে মোবাইল, বললাম আমি একটা স্লো মোশনে হাঁটা দিব, তুমি ভিডিও করো। তো ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, ভাবলাম এটা টিকটকে ছাড়বো। আর আমার টিকটক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এরকম আরও অনেক অনেক টিকটক ভিডিও করলাম এখানে ঘুরতে এসে। আমার খালাতো ভাই বলল তাকে একটা ভিডিও করে দিতে, খালাতো ভাইকে একটা ভিডিও করে দিলাম।
ছবি দেয় কিস, বেবি আমায় এক সেকেন্ড করতে চায় না মিস। প্রেম করিনি আজও আমি তবুও লাভার, মন না দিয়ে মন পেয়েছি আমি যে সবার।
পাশে দিয়ে একটা মেয়ে ঘাস কাটছিল গরুর জন্য। আমাদের ভিডিওগুলো দেখে হাসিতে হাসিতে শেষ, তা দেখে আমার খালাতো ভাই অনেক লজ্জায় শেষ। তো গাইস অনেকটা টিকটক করা হলো, এখন আমরা যাব নদীর কূলে। কিছু দূর সামনে গেলে একটা নদী আছে।
চলো সখী দুজন মিলে হাওয়ায় করে ভর, যতন কইরা বানায় একখান ভালোবাসার ঘর।
চলো সখা।
কিছুক্ষণ হাঁটার পর একটা সাঁকো দেখতে পেলাম। খালাতো ভাইকে বললাম এখানে একটা টিকটক করবো, ক্যামেরা ধরো। আমার খালাতো ভাই কিন্তু অস্থির ক্যামেরাম্যান, ওর ভিডিওগুলো খুব সুন্দর হয়। আপনাদের কারো যদি ভিডিও করা লাগে আমার খালাতো ভাইকে দিয়ে করাতে পারেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর খুব কাছে। অবশেষে নদী দেখা যাইতেছে।
হাজার নদীর মিলন মেলা, লক্ষ কোটি প্রাণের
দেখেন গাইস কত সুন্দর নদী, আমার মন চায় এখানে সারাক্ষণ থাইকা যায়। দেখেন মন মাতানো একটা দৃশ্য, এরকম দৃশ্য কার না দেখতে ভালো লাগে, দেখলেই মনটা ছুঁয়ে যায়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো গাইস, এই ছিল আমার আজকে new vlog video. আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন। টাটা।